শীতের সময় মাটির চুলাতে রান্নাবান্না করতে কিন্তু খুব ভালো লাগে এবং এই দিনটি ছিল আমাদের নতুন বছর সেলিব্রেশনের একটা দিন এবং এই জন্য আমি কি কি রান্না করলাম, সবাই মিলে কতটা মজা করলাম দেশের বাড়ি এসে, সব কিছু নিয়ে থাকছে আজকের ডিটেল ব্লগ। আমরা এসেছিলাম ঝিনাইদহতে এবং ঘুম থেকে উঠে দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে একটা লিস্ট করে নিয়েছি। আমি আর শান্তা এসেছিলাম ঝিনাইদার হাটে। আমার কখনো হাটে যাওয়ার এক্সপেরিয়েন্স ওইভাবে মনে হয় হয় নাই। তো রান্নার যা যা লাগে আমরা দুই বান্ধবী মিলে কেনাকাটা শুরু করে দিলাম। এখানে মুদি থেকে শুরু করে আমরা সবজি বাজার সব কিছু করেছি, মাংস কেনাকাটা, তারপরে মুরগি সব কিছু, এমনকি লবণ, হলুদ, ঝাল, দুইজনের সংসারে যেমন জিনিসপত্র লাগে আমরা সব কিছু কিনেছিলাম। এবং কেনাকাটা শেষ করে আমি চলে গেলাম শান্তার বাসায়। শান্তার যেহেতু নতুন বাসা হয়েছে, আমি এখানে আসলাম। এসে আমি একটু গোসল করে ছাদে একটু মিষ্টি রোদে আমার চুলটা শুকায় নিচ্ছিলাম, কারণ যেহেতু এখন শীতকাল, একটু রোদটা মিষ্টি মিষ্টি হবে এবং শীতকালে কিন্তু বসে থাকতে খুব ভালো লাগে ছাদে। এরপর আমি বসেছিলাম এবং শান্তা খুব সুন্দর করে আমার সব কিছু কেটে ধুয়ে দিচ্ছিল। আমি জাস্ট বসে আশপাশের আকাশ দেখছিলাম এবং আমার ফোন থেকে জুম করে করে দূরের বাসা দেখছিলাম যে কার বাসায় কতটুকু কি দেখা যায়। আমি আর শান্তা এটা দেখছিলাম জাস্ট জুম করে করে। এরপর সন্ধ্যা হয়ে গেল এবং সন্ধ্যার সময়ও কিন্তু আমরা জাস্ট কাটাকুটি নিয়ে ব্যস্ত ছিলাম, যেহেতু প্রোগ্রামটা রাতে। আমরা আজকে শান্তার বাসায় পিকনিক করব এবং তাও একটা কিন্তু মাটির চুলায় রান্নাবান্না হবে। তো এই যে যাবতীয় সব জিনিসপত্র আমি দেখে দেখে নিচ্ছিলাম। এর মধ্যে আমার হাজব্যান্ড চলে আসলো এবং ও এসে একটু করে আসছে এবং দেখে দেখে যাচ্ছে যে রান্নাটা কত দূর কি। এইদিকে লাইলা হচ্ছে শান্তার বোন, সব কিছু আমাদের খাবার নাস্তা সার্ভ করছিল এবং খুব সুন্দর করেও চা বানাতে পারে, আমরা চা খাচ্ছিলাম। আর শীতকালে কিন্তু ছাদে বসে চা খেতে অনেক বেশি ভালো লাগে। চা কফি জিনিসটা আমার খুব বেশি পছন্দ এবং আমি চা কফি না খেয়ে কেন জানি না থাকতেই পারি না, আমার দুইটাই খুবই ভালো লাগে। এরপরে যে সব কিছু শান্তা খুব সুন্দর করে নিজে হাতে গুছিয়ে দিয়েছে এবং আমি একটু ক্লিপ নিচ্ছিলাম যে কে কী করছে। এরপর ডিমগুলো সিদ্ধ করে ডিম ছোলার পালা, সো ও ডিমগুলো খুব সুন্দর করে ছুলে ছুলে দিচ্ছিল। আমার মেন কাজ ছিল রান্না করা, এজন্য আমি ক্লিপগুলো নিয়ে নিয়ে রাখছিলাম। এদিকে শান্তার আম্মু মানে আন্টি হচ্ছে ভাপা পিঠা বানাচ্ছিল। শীতের সময় কিন্তু ভাপা পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে এবং রাতের বেলা অনেক বেশি ঠান্ডা যখন পড়ছিল তখন হচ্ছে আন্টি মাটির চুলাতে কিন্তু ভাপা পিঠা বানাচ্ছিল এবং আমরা সবাই অনেক মজা মজা করে খাচ্ছিলাম। গ্রামের বাড়িতে এসে শীতকালে ভাপা পিঠা খাওয়া কাজিনদের সাথে করে নিয়ে এটা মজাটাই আলাদা। এবং অনেক দিন পর আমি এইবার শীতে তাও শান্তার আম্মুর হাতের ভাপা পিঠা খাচ্ছি, অনেক বেশি ভালো লাগছিল। এবং লাস্টে আমরা কিছু সেলফি নিয়ে নিলাম রান্নার পালায় এখন, কারণ রান্না বান্না করতে হবে, রান্না কিন্তু স্টার্ট হয় না। এবং অনেক আপুরা বলছিল যে আপু এই চুলায় নাকি কোনো জালই ধরে না, আজকে আমি এই চুলায় জাল ধরিয়ে দেখাবো তোমাদেরকে। এবং এই চুলাটাও কিন্তু আমি অনলাইন থেকে কিনেছিলাম। এর মধ্যেই হচ্ছে লাইলা আমাদের সবাইকে একটু নাচ দেখাচ্ছিল, কারণ পিকনিকে একটু নাচ গান না থাকলে হয় না।
এই যে আমি চুলাতে আবার ব্যাক আসি, এইটা কিন্তু সিমেন্টের একটা চুলা এবং এই চুলার রিভিউ আমি এর আগের বার করেছিলাম তোমাদের সাথে, তোমরা হয়তো সবাই দেখেছো। এবং এই চুলাতেই কিন্তু রান্না করছি। অনেক আপুরা বলছিল যে এই চুলায় নাকি রান্নাই হয় না, বাট দেখতেই পাচ্ছ যে কত সুন্দরভাবে আমার রান্না কিন্তু হচ্ছে। হয়তো তোমরা কেউ এই চুলাটা জ্বালাইতেই পারো নাই, বাট এই চুলাটা যেভাবে মাটির চুলা জ্বালায় সেভাবেই কিন্তু জ্বালাইতে হয়। তো ফার্স্টে আমি হচ্ছে এখানে রোস্টের মশলাটা সুন্দর করে দিয়ে রোস্ট রান্না করব। তো রোস্ট রান্নার জন্য আগে থেকে রোস্ট ভেজে রেখেছিলাম, সেটাই এখন সুন্দর করে দিয়ে রান্না করব। আমি সব মশলাগুলা ওয়ান বাই ওয়ান ইউজ করছিলাম এবং সাথে সবাই বসে বসে দেখছিল। এবং এক হাতে রান্না করলে কিন্তু রান্নাটা মজা হয় এবং আমার সব কিছু যদি গোছানো থাকে আমি নিজে খুব সুন্দর করে রান্নাবান্না করতে পারি। আমার শুধু হেল্পিং হ্যান্ডের প্রয়োজন। ওয়ান বাই ওয়ান এই যে সবাই একটু একটু করে হেল্প করছিল, কেউ ভিডিও করছিল এবং আমি রোস্টটা রান্না করছিলাম। রোস্টের স্বাদটা কিন্তু ডিপেন্ড করে তুমি কিভাবে রান্না করছো তার উপরে। তো রোস্টটা অলমোস্ট কমপ্লিট। আমি নামানোর আগে একটু দুধ দিয়েছি এবং তার সাথে আমি সুন্দর করে বেরেস্তা দিয়ে দিলাম। নামানোর সময় দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ হয় এবং খেতে অনেক বেশি মজা লাগে। এখন আমি গরুর গোশটা সুন্দর করে রান্না করে নিচ্ছি, যেহেতু আজকে আমাদের রেসিপি ছিল বিরিয়ানি এবং গরুর গোশ দিয়ে আমরা তেহেরি টাইপের কাচ্চি টাইপের বিরিয়ানি রান্না করছি। এটা হচ্ছে গরুর কাচ্চি। এবছর নিউ ইয়ারটা আমরা সেলিব্রেট করব তারাবাজি দিয়ে, কারণ তারাবাজি আমার খুব ভালো লাগে এবং ছোটোবেলা থেকেই তারাবাজি সুন্দর করে ঘোরাতে আমি বেশি পছন্দ করি। কেন জানি না এটা আমার অনেক ভালো লাগে। সো এটা আমার হাজব্যান্ড আমার জন্য কিনে নিয়ে এসেছিলো। এরই মধ্যে হচ্ছে কেকও নিয়ে এসেছে, যে কেকটাও আমরা সেলিব্রেট করব। সো কেক কাটার জন্য সুন্দর করে সব মোমবাতিগুলা দিয়ে সাজানো হচ্ছে। ফাইনালি কেকটা আমরা কাটলাম। আজকে রিফাতের বার্থডে ছিল প্লাস নিউ ইয়ার, সো দুইটার উপলক্ষেই কিন্তু কেকটা ছিল। এরপর আম্মুরা আসায় আমি আস্তে করে ফাঁকি দিয়ে চলে এসেছি এবং আম্মুর কাছে বিরিয়ানির জাস্ট পোলাওটা প্রিপেয়ার করতে দিয়ে এসেছি। আর আমি হচ্ছে এদিকে তারাবাজিটা এই যে সুন্দর করে জ্বালাচ্ছিলাম। তারাবাজি আমার খুব পছন্দ, কারণ এটার স্পার্কলগুলো অনেক সুন্দর, মানে দেখতে অনেক বেশি ভালো লাগে। তো সবাই তারাবাজি সুন্দর করে ধরিয়ে ছবি তুলেছে এবং আমার হাজব্যান্ড নিউ ইয়ার উপলক্ষে আমার জন্য একটা ইয়েলো রোজ নিয়ে এসেছে, যাতে করে আমি ফ্রেন্ডশিপটা মেনটেন হয় আমাদের। অ্যান্ড আমি লুকাই লুকাই এখানে লিপ বাম মাখছিলাম, কারণ অনেক পরিমাণে ঠান্ডার জন্য ঠোঁট ড্রাই হয়ে যাচ্ছিলো। এই যে আমার গরুর গোশটা অলমোস্ট প্রিপেয়ার কমপ্লিট, বিরিয়ানিটাও রেডি অলমোস্ট। তো এখানে আমরা আবার ডিজে লাইট দিয়ে সুন্দর করে সবাই একটু নাচ গান করছিলাম, সবার নাচ দেখছিলাম। এই যে সবাই নাচছে, আমি সুন্দর করে ক্লিপ নিচ্ছিলাম। এরপর আমার হাজবেন্ড এই যে এই বাবলগুলা দিয়ে সবার গায়ে ছিটাইতেছিল। তারপর নিচে এসে এই যে আমি কোলে নিয়েছি একটা বেবি, দেখতেই পাচ্ছ খুবই কিউট একটা বিড়াল ছিল।
তো খাওয়া দাওয়া করবো এখন, অলমোস্ট আমাদের প্রোগ্রাম শেষের দিকে। তো কি কি ছিল সব কিছু ওয়ান বাই ওয়ান তোমাদের দেখিয়ে দিই। অ্যান্ড স্পেশাল এই গরুর কাচ্চি দেখে আমার এখনই লোভ লাগছে, কারণ অনেক বেশি মজা হয়েছিল অ্যান্ড অনেক ইয়ামি ছিল। তার সাথে শান্তার হাতের স্পেশাল সালাদ, কি আর বলবো, এটা অনেক বেশি মজা ছিল। তো এই যে সবাই খালি প্লেট নিয়ে আড্ডা দিচ্ছে, এরপরই যখন খাবারটা চলে এসেছে সবাই যে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, আর কেউ কারোর দিকে তাকাচ্ছিল না। তো এই ক্লিপটা আমি নিয়ে রেখেছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে একটু আড্ডা দিলাম, গল্প করলাম। এখন বাসার উদ্দেশ্যে রওনা হব। তো আম্মুরা এই যে হাঁটছে এবং আমাদের যেহেতু বাইক আছে, আমরা এখন বাইকে করে বাসায় চলে যাব। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, সবাই ভালো থাকো এই বছরে। সো আজকের মতো এই পর্যন্তই, টাটা।